2 বছরের আগে অনেক বাচ্চাই গরুর দুধ খেতে পারবে না, বা অনেক বাচ্চা অ্যালার্জিজনিত কারণে কিন্তু গরুর দুধ খেতে পারে না। সেক্ষেত্রে বাচ্চা কী করবে? ফর্মুলা দুধটা কিন্তু পাউডারই থাকে, অর্থাৎ ফর্মুলা দুধের কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে তাকে বাজারে আসতে হয়। সেখানে দেখা যায় যে ফর্টিফাইড করতে হয়, বিশেষ করে iron, vitamin D, DHA, probiotic এবং আয়োডিন ফর্টিফাইড করে পাউডার দুধটা বাজারে আসে এবং উন্নত বিশ্বে আমরা তাই দেখেছি। সো সেই তরল দুধ থেকে বাচ্চার জন্য তখন এই ফর্মুলা দুধটাই ভালো থাকে, কারণ ফর্মুলা দুধ তৈরি করার কারণে, পাউডার করার কারণে যে ন্যাচারাল নিউট্রিশনটা বা চলে যায় দুধ থেকে, সেটাকে আবার ফর্টিফাইড করে অ্যাড করে দেওয়া হয়, যার কারণে সেটা শিশুর জন্য তখন উপযোগী হয়, হজম উপযোগী করেই শিশুর জন্য পাঠানো হয়। সেক্ষেত্রে 2 বছরের আগে অন্য কোনো তরল দুধ বাচ্চাকে না দেওয়াটাই ভালো। 2 বছর পরে চাইলে অনেক সময় আমরা আছি যে বাচ্চাকে অনেক ধরনের বাজারে যে তরল দুধগুলো পাওয়া যায়, আমরা ইউএইচটি মিল্কের কথা বলে থাকি, এটা হয়তো আপনার বাচ্চাকে দিতে পারেন। পাস্তুরাইজ মিল্ক মাঝে মাঝে আপনি চাইলে আপনার বাচ্চাকে 2 বছরের পর থেকে দিতে পারেন।